ইসকন নিষিদ্ধ হবে। কথা বলেন, অচিরেই নিষিদ্ধ হবে। আমি আগে বলেছি, এদেশে হিন্দু থাকবে, মুসলমান থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, অন্যান্য জাতিরাও থাকবে। এর বাইরে ইসকন নামক এই সন্ত্রাসী সংগঠন বাংলাদেশে থাকতে পারবে না। যেই সংগঠন আমার অ্যাডভোকেট আলিফ ভাইকে কুপিয়ে হত্যা করেছে, ঠিক কিনা বলেন? এই জন্য সাবধান, আমাদের একটা খালি ঐক্য জোটের প্রয়োজন। হ্যাঁ, টুপিওয়ালা দাড়িওয়ালা ইসলামপন্থীরা শুনে রাখো, বিগত 17 বছর যা হওয়ার হয়েছে, সামনে থেকে আমরা একটা টার্গেট নিয়েছি। আমরা আমাদের প্রতিটি এলাকা ভিত্তিক আমরা চাইবো না যে আমাদের পবিত্র সংসদ ভবনে আর মদারু, সুদারু, ঘুষারু, দুর্নীতিবাজ, স্বৈরাচার, জুলুমবাজরা যায়। কথা বলেন। আমরা আগামী থেকে টার্গেট নিয়েছি। আজকের আপনাদের এই দিনাজপুর জেলা থেকে আপনারা সিদ্ধান্ত নেন, যে দলের যেই হোক না কেন, আমরা ব্যক্তি হিসাবে দেখব লোকটা সৎ আছে কিনা, নিষ্ঠবান, নামাজি, কোরআনওয়ালা, ইসলামপন্থী আছে কিনা। যদি এমন লোক রিক্সা চালক ভোটে দাঁড়ায়, তাকেই আমরা সংসদ নির্বাচন করব, তাকেই করব। কথা বলেন ঠিক কিনা? কোন দুর্নীতিবাজকে আর আমরা সেখানে পাঠাবো না। কথা বলেন ঠিক কিনা? ওই জায়গায় পাঠালে, যাকে পাঠালে নামাজের আইন পাশ হবে, আমরা তাকে এবার ভোট দেব। ওই জায়গায় পাঠালে যে চোর চুরি করার সাথে আইন হবে কোরআন মোতাবেক, ধরবে, হাত কেটে দেবে, শেষ, সাফ। কথা বলেন না কেন? আপনারা অনেকে বলবেন, আহ এটা কাজটা ঠিক হলো, চুরি করলো, সামান্য হাতটা কেটে দিল। আরে ভাই, এই হাত কাটার আইনটা মদিনার সেই সময় ওমরের সময় জারি ছিল দেখে মদিনায় হেরিকেন দিয়ে মাইকিন করেও পুরা বছর গেছে, একটা চোর খুঁজে পাওয়া যায়নি। ঠিক কিনা বলেন? আপনি আমার আজকে কোরআনের আইন অনুযায়ী প্রকাশ্যে ভিডিও মিডিও করে মিডিয়া সবের সামনে একটা চোরকে ধরেন আর হাত কাটে দেন, 2-4-500 চোর সব চিন্তা করবে, কিরে সামান্য চুরি করতে যায় লাইফটাই শেষ হয়ে যায়, দরকার নাই, প্রয়োজনে রিক্সা চালাই খামু, মাটি গাইডা খামু, তারপর চুরি করতাম না। কথা কোন ঠিক কিনা? এই জন্য সাবধান, আমাদের সমাজগুলোতে সুদারু, ঘুষারু, দুর্নীতি বা সিন্ডিকেট যারা করে, এরা যেন আর মাথাচাড়া দিয়ে না উঠতে পারে, সেই দিকে সতর্ক থাকবেন। কথা বলেন না কেন? ও কেন?